শীতকালে নাক থেকে রক্ত পড়ার কারণ। শীতকালে নাক থেকে রক্ত পড়া একটি সাধারণ সমস্যা, বিশেষত শুষ্ক ও ঠান্ডা পরিবেশে। এটি সাধারণত বিপজ্জনক নয়, তবে অনেক ক্ষেত্রে এটি অস্বস্তি এবং উদ্বেগের কারণ হতে পারে। শীতকালে নাক থেকে রক্ত পড়ার কারণ। শীতে নাক থেকে রক্ত পড়ার কারণ বাতাসের আর্দ্রতা কমে যাওয়া। এর ফলে নাকের ভিতরের পাতলা ত্বক ফেটে যায়। এর একেবারে তলাতেই থাকে রক্তজালিকা। ত্বক ফেটে গেলে সেখান থেকে রক্তপাত হতে থাকে। শীতকালে অনেকের সর্দি কাশির সমস্যা বাড়ে। এর ফলে যদি প্রচুর হাঁচি হয় তাহলে নাকের ভিতরের পাতলা ত্বক ফেটে গিয়ে নাক থেকে রক্ত পড়তে পারে। শীতকালে ঘরের তাপমাত্রা বাড়ানোর জন্য অনেকেই হিটার ব্যবহার করেন। এর ফলে ঘরের বাতাস আরও শুষ্ক হয়ে যায়, যা নাকের ভিতরের পাতলা ত্বক শুষ্ক করে তোলে। ফলে পাতলা ত্বক ফেটে গেলে নাক দিয়ে রক্তপাত হতে পারে। শীতকালে নাক থেকে রক্ত পড়ার সমস্যা দূর করার সবচেয়ে সহজ রাস্তা হল শরীরকে আর্দ্র রাখা। বেশি করে জল পান করলে, নিয়মিত ফলের রস খেলে শরীর আর্দ্র থাকে, ফলে নাকের ভিতরের পাতলা ত্বক ফেটে যাওয়ার আশঙ্কা কমে এবং নাক থেকে রক্তপাতও কমে। শীতকালে নাক থেকে রক্ত পড়া সাধারণত বিপজ্জনক না হলেও ঘন ঘন রক্তপাত হলে তা উপেক্ষা করা উচিত নয়, তাই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই রকম আরও ভিডিও দেখার জন্য Dactar Babu চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।